মাননীয় দীপক অধিকারী মহাশয়, অর্থাৎ আমাদের সকলের প্রিয় দেবদা, যিনি হচ্ছে এখন ঘাটালের সাংসদ এবং লোকসভার একজন মেম্বার, তার কাছে করজোড়ে নিবেদন, আপনার কাছে যদি ভিডিওটি যায় অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং এখানে অর্থাৎ ঘাটালবাসী মনসুকা গ্রামে এখানে কতটা মাস্টার প্ল্যান প্রযোজ্য এবং কতটা এখানে দরকারি সেটা দেখুন। লোকের ঘর বাড়িতে জল উঠে গেছে, দোকানদানিতে জল উঠে গেছে, মাঠ ঘাট সমস্ত কিছু ডুবে গেছে, কি কষ্টে কাটাচ্ছে সেটা একবার দেখুন।
সকলেই ভাবছেন যে 2025-এর মার্চ মাসে আবার ঘাটালে কীভাবে কি বন্যা হলো। না, আমি আগে দেখাচ্ছি যে ঘাটালে মনসুকা গ্রামে বন্যা হয়েছিল যে ঠিক 2025-এর ফার্স্টের দিকে, তখন কেমন রূপ ছিল আর মাস্টার প্ল্যান কতটা দরকারি ঘাটালের জন্য সেটা দেখানোর জন্য ভিডিওটা করা।
এই হচ্ছে ঘাটালে বন্যা পরিস্থিতি, ঠিক আছে? এটা মনসুকাতে। এই মুহূর্তে আছে ঘাটালে। ঘাটালে বন্যা পরিস্থিতিটা তোমাদের সামনে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ পুরো মাঠ একবারে থই থই করছে। আর জানো তো একটু বৃষ্টি হলে ঘাটালে বন্যা এসে যায়।
এটা কিন্তু পুরোটাই মনসুকা গ্রামের চলচ্চিত্র, যে এই জায়গাগুলো এখন দেখতে পাচ্ছেন কেমন, এবং ঘাটালে বন্যা হলে এই জায়গাগুলো সমস্ত রাস্তাঘাট, এই যে সাইডে যে বাড়িগুলো দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু ডুবে যায়। বন্যার এই ভয়ঙ্কর রূপটা তো আপনারা দেখলেনই যে কতটা বিপজ্জনক, যে ঘাটালে বন্যা হলে ঘাটালবাসীরা কতটা বিপজ্জনক অবস্থায় থাকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আরও আস্তে আস্তে সমস্ত ইনফরমেশান দেবো। ঝুমি নদী কেমন ফুলে ফেঁপে ওঠে সেইটাও আমি দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবে। এইসব জায়গাগুলো কিন্তু পুরো ডুবে থই থই করছিল জলে। বন্ধুরা, এখন চলে আসলাম ঝুমি নদীতে। ঝুমি নদীর এই যে পোলটা দেখতে পাচ্ছেন, এই পোলটা কিন্তু প্রতি বছর বন্যাতে ভাসিয়ে নিয়ে চলে যায় এবং এই ঝুমি নদীর রূপ কিন্তু বীভৎস রকম ভয়ঙ্কর রূপ হয়ে ওঠে এই বন্যাতে। এবং দূরে যে পুল হচ্ছে, ওই পুলটাও কিন্তু এখন মাস্টার প্ল্যান হচ্ছে। পুরো ভিডিওটা দেখো। এই হচ্ছে ঘাটালের ঝুমি নদী, দেখতেই পাচ্ছেন যে বন্যার সময় কতটা বীভৎস রূপ হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ঝুমি নদী পুরো ফুলে ফেঁপে উঠেছে।
ওটা সেই সাঁকোটা ভেঙে গেল, কোথায় ছিল সাঁকোটা? ও এটা ওই যে পোলটা ভেঙে গেছে, এই সোজাসুজি ঝুমি নদীর পোলটা ছিল, ওই যে পোলটা।
এই সবের কারণেই এবং ঘাটালের মানুষের কথা ভেবে কিন্তু ঘাটালে মাস্টার প্ল্যান চালু হয়ে গেছে 2025-এ মার্চ মাস থেকেই। দেখতে পাচ্ছেন খুব তোড়জোড় লেগেছে যে এই বছর বন্যায় আশা করা যাচ্ছে যে এরকম অবস্থা ঘাটালের হবে না, সেই জন্যই তোড়জোড় অবস্থায় কিন্তু ঘাটালের মাস্টার প্ল্যানের কাজ হচ্ছে 2025 সালে। দেখতেই ঝুমি নদীর মিডিলে যে এই যে পাকার পোলটা আছে, পাকার পোলের কিন্তু মিডিলটা হয়নি, সেই মিডিলটাও কিন্তু মাস্টার প্ল্যানের মধ্যেই হচ্ছে।
পাচ্ছেন।
ওই যে মিডিলটা দেখতে পাচ্ছ, ওই মিডিলের কাজটাও এখন হচ্ছে, দেখতে থাকুন। দেখুন এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে ব্রিজটারও দেখতে পাচ্ছেন কাজ চলছে। ব্রিজটা মিডিলে কিন্তু কাজ আনকমপ্লিট ছিল, সেই ব্রিজটার কিন্তু কাজ কমপ্লিট হতে চলেছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। এগুলো কি বন্যায় ভেঙেছে নাকি এবার আর বন্যায়? হ্যাঁ, ও আচ্ছা, জল বাড়ছে তাই তো? এদিকটা পুরোটাই ডুবে গেছে। এটা কি এটা মনসুকার মধ্যেই পড়ছে নাকি? আচ্ছা আচ্ছা, কত এই আজকেই জলটা উঠেছে না আগের বারে উঠে গেছিল? ও, পুরো কতটা জল উঠে এই পুরো বাড়ি টাড়ি ডুবে যায় নাকি?
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ঘাটালে বন্যার সময় কেমন রূপ হয়ে ওঠে ঘাটালের মনসুকা গ্রাম। এই ভিডিওটা দেখে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন যে ঘাটালের মাস্টার প্ল্যান কতটা দরকারি এবং বন্যার সময় কেমন রূপ হয়ে ওঠে। এই জন্যই মানুষের খুবই খুবই দরকারি কিন্তু ঘাটালের এই মাস্টার প্ল্যান।
আচ্ছা, দোতলাকে এখানে জলগুলো উঠে নাকি না একতলাতেই উঠে যায়?
না, উঠে যায়, দোতলা উঠে না, মানে প্রায় লেভেলে এসে যায়।
উড়ে বাপরে।
হচ্ছে যদি জলটা বাড়ে আরও উঠবে। ইস, কি খারাপ অবস্থা। কতটা জল ওদিকে? বাইক আসছে।